নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আজকে মঙ্গলবারের সকালবেলাটা শুরু করে দিয়েছি। আজকে জানেন বন্ধুরা, বিপত্তারিণী পুজো, রথের পরের মঙ্গলবার আজকে। তো দুটো হয়, একটা শনিবার হয় আর একটা মঙ্গলবার হয়। আমি আজকেরটাই করছি। পুজো দিতে চলে এসেছি কালীঘাটে। তো চলুন এখন কালীঘাটে কীরকম সাংঘাতিক ভিড় সেটাই আপনাদের এখন দেখাই। দেখেছেন কালীঘাটে আগে আমি চোদ্দো বছর ধরে বিপত্তারিণী পুজো করি। আগে কিন্তু আমি জানতাম না বিপত্তারিণী পুজো কাকে বলে। তো আমি বিয়ের পরেই জানলাম এইভাবে বিপত্তারিণী পুজো করে। আগে যেহেতু আমরা ঘোষ পরিবারে মানুষ হয়েছি আর আমাদের পাড়াটা সবাই ঘোষ, আমাদের মঙ্গলচণ্ডী পুজোর করতো প্রত্যেকটা বাড়িতে দেখতাম এই জ্যৈষ্ঠী মাসে, আষাঢ় মাসে। তো বিপত্তারিণী পুজোটা না আমাদের খুব একটা আইডিয়া ছিল না বা আমরা জানতাম না। আমার বিয়ের পরে আমার শাশুড়ি যখন বলল বিপত্তারিণী পুজো উনিই দিয়েছে আমাকে, তারপর থেকে আমি এই চোদ্দো বছর ধরে বিপত্তারিণী পুজো করি আর জানলামও বিপত্তারিণী পুজো। এটা হচ্ছে তেরোটা ফল লাগে, তেরোটা পান, তেরোটা লুচি খেতে হয়, এই নিয়ম এটা আপনারা সবাই এটা জানেন। তো আমিও সেইভাবেই এই পুজো করি। ঘরে তো সকালবেলা উঠে সব কাজ টাজ করে একটু অল্প কিছু রান্না করে মেয়েকে খাইয়ে স্কুল পাঠিয়ে তারপরে আপনাদের দাদার সাথে চলে এসেছি এখন কালীঘাটে। তো কালীঘাটে কিন্তু প্রচুর ভিড়, আর আমি প্রথম থেকেই দেখে আসছি কালীঘাটে এই দিনটা কিন্তু প্রচুর ভিড় হয়। আর এইখানে কালীঘাটে সব কিছু পাওয়া যায়, বিপত্তারিণীর যা যা লাগে সব কিছু পাওয়া যায়। সেই মোড়ের মাথা থেকে কালীঘাটের মন্দির অবধি সব কিছু পাওয়া যায়, মানে কোনোটা বাদ নেই। তো আমি এখান থেকে কিনিনি, আপনাদের দাদা সকালবেলা বাজারে গিয়েছিল, সেখান থেকেই তেরো রকমের ফল, তেরো রকমের ফল বলতে আট রকমের ফল এনেছে আর ড্রাই ফ্রুট দিয়েছি পাঁচ রকমের। তো এটা তেরো রকমের হয়ে গেল। তেরো রকমের ফল, তেরোটা পান, সুপারি যেটা মশলা বলে মশলা, তাগা, যেহেতু আমরা তিনজন মানুষ তিনটে তাগাই আমি নিয়েছি, তিনটে তাগা, জবা ফুল, বেলপাতা, যেগুলো লাগে সাধারণত পুজো করতে। তো আমি এখন কিন্তু পুজো করতে বসে পড়েছি। এই নিয়মেই পুজোটা হয়। এই নাগ মন্দিরে প্রত্যেক বছর আমি পুজো করতাম, তো এইবার না নাগ মন্দিরে পুজো করার অ্যালাও হয়নি, বাইরে পুজো করতে হবে এবার। আগে পুরো কালীঘাট মন্দির জুড়ে পুজো হতো, এখন যেহেতু মন্দিরটা নতুনভাবে করেছে, পয় পরিষ্কার দেখেছেন নিশ্চয়ই, আমি আগের ব্লকে ছেড়েছি। মন্দির কিন্তু এখন খুব সুন্দরভাবে সাজিয়েছে, তো অনেক জায়গায় ব্যারিকেড করে দিয়েছে। তো যেখান থেকে আপনি যাবেন সেখান থেকে কিন্তু আপনি আর আসতে পারবেন না। কালীঘাটে যেহেতু চার পাঁচ জায়গা থেকে যাওয়া যায়, মেন রোড থেকে যাওয়া যায়, আমাদের বাদামতলার ভেতর থেকেও যাওয়া যায়, গোপালপুর থেকে আসা যায় কালীঘাটে, অনেক জায়গা থেকে কালীঘাটে কিন্তু যাওয়া যায়। তো যেখান থেকেই আসবেন সেখান থেকেই পুজো দিয়ে আপনারা সেখান থেকেই আপনাদের ব্যাক করতে হবে। আমি যেমনি বাদামতলা থেকে ঢুকেছি ওইখান থেকেই সামনে আমার হয়েছে, সামনেটা যেতে পারিনি, চেষ্টা করেছিলাম যাওয়ার, ওইখানটা প্রচুর ভিড়। যেহেতু এখন ব্রিজটাও হচ্ছে, আর ব্রিজের তলায় সব ওই জিনিস নিয়ে বসেছে যেগুলো বিপত্তারিণী পুজোর সময় লাগে, তেরো ফল তেরোটা পান মশলাপাতি যেগুলো লাগে সেগুলো তো নিয়ে বসেছে, বিশাল মেলার মতন লোক। প্রত্যেক বছরই এইরকমই হয়। তো আমি কিন্তু এখন পুজো করতে বসে পড়েছি, আমার নাম গোত্র বলে সংকল্প করে। আর মায়ের মুখখানি দেখুন, কী যে অপরূপ সুন্দর লাগছে মায়ের মুখখানি, কি বলবো আর, কী যে ভালো লাগছে।
নমস্কার। এস গন্ধ পুষ্প বেল্ল পত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গায়।
একটু জোরে বলুন ঠাকুরমশাই, একটু জোরে বলুন।
হ্যাঁ, আচ্ছা।
এদিকে হচ্ছে তো ওদিকে মন্ত্র বলতে অসুবিধা হচ্ছে।
নমো দ্রষ্টাং করল বদনে শিরোমালা বিভূষণে চামুণ্ডে মুন্ডপালিনী নারায়ণী নমস্তুতে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহি ধর্ম কামার্থ সম্পত্তি দেহি দেহি নমস্তুতে। এস গন্ধ পুষ্প বেল্ল পত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গায় নমঃ।
কুড়ি টাকা দাও, পাঁচ টাকা বিশের, দশ টাকা বিশের, কত দেবো? কুড়ি কুড়ি টাকা।
আর জোর করে বলো নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমস্তুতে। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন, সে রাজ্যের রানী ভক্তিমতী ছিলেন, স্বামী ভক্তি পরায়ণ ছিল। তিনি মা দুর্গা বিপত্তারিণী পুজো অর্চনা করতেন। তো একদিন এক মুচিনির সঙ্গে তার আলাপ হয়, মুচিনিকে তিনি সইতা দেয়। মুচিনিকে তিনি নানা রকম ফলমূল মিষ্টান্ন একটু উপহার দেন। কিন্তু মুচির খুব ইচ্ছা যে রানীমাকে কিছু উপহার দিই। তো রানীমাকে বললেন যে আপনি কিছু আমার কাছে উপহার নেন। তখন রানীমা বললেন যে তোমরা তো গরু মাংস রান্না করো, তাই একটু গরু মাংস রান্না করে নিয়ে এসো, আমি দেখি। তো গরু মাংস রান্না করে যত্ন সহকারে রানীমার কাছে নিয়ে যায় এবং রানীমাও যত্ন সহকারে কাপড় চাপা দিয়ে রেখে দেয়। কিন্তু রাজ্যের রাজ কর্মচারী রাজভৃত্য তা দেখতে পেয়ে যায় এবং রাজামশাই কিন্তু সব কিছু জানে। রাজামশাই রানীমাকে জিজ্ঞাসা করে যে তোমাকে রাজ
ব্রতকথা শেষ করে ব্রতকথা শুনলাম, শুনে পুজো আমাদের সমর্পণ হলো। এবার সব কিছু দেব, মশলা, পান সব কিছু দিয়ে আমার হাতে ঠাকুরমশাই তাগা বেঁধে দিলেন, সিঁদুরটাও কপালে ছুঁয়ে দিলেন। এবার আরতি করে ভক্তি সহকারে মোমবাতি দেখিয়ে পুজো দেখিয়ে এবার চলুন মন্দিরের পাশে একটুখানি বলির ওইখানে যাব। আজকে মঙ্গলবার, তো কালীঘাটে কিন্তু মঙ্গলবার আর শনিবার প্রচুর এখনও পাঠা বলি হয়। তো চলুন সেখানে একটু যাই। এখন আবারও আরেকজন বসবে, মানে আমরা চার পাঁচজন বসে এক একবারে পুজো হয়ে গেল, আবার চার পাঁচজন বসে পুজো করবে। তো আমার কিন্তু মোমবাতি ধূপকাঠি ভক্তি সহকারে দেখিয়ে দিলাম, আর মাকে নমস্কার করে এবার চলুন ওই জায়গাটা একটু ঘুরে আসি। এসছি যখন মাকে দর্শন না করে কি যাই বলুন, মাকে একটু দূর থেকেই দর্শন করে যায়। আজকে মন্দিরে প্রচুর ভিড়, মাকে তো মানে ভেতর থেকে দেখা যাবেই না, প্রচুর ভিড়। তো এখানে প্যারাও খুব পাওয়া যাচ্ছে, তো পুজো দেওয়ার জন্য আমি সব কিছু বাড়ি থেকেই নিয়ে এসেছি। আপনাদের দাদা বাজার করতে পারে খুব ভালোভাবে, তো নিয়ে চলে এসেছি। এবার দেখুন মন্দিরের পাশ থেকে চলে যেতে দেখেছেন, এখানে ব্যারিকেড করে দিয়েছে, ঢুকতে পারলাম না। এই জায়গাটা দেখতে কিন্তু খুব সুন্দর, এত ভালো। তো এবার মন্দিরের ভেতরে যাচ্ছি, প্রচুর ভিড়, দেখুন কোনো জায়গায় ফাঁকা নেই একটুখানি। মাকে দূর থেকেই নমস্কার করে আর বলির জায়গায় নমস্কার করে তারপরে এবার বাড়িতে আবার আসব। বাড়িতে ছোলার ডাল আর ময়দা মেখে এসেছি, না হলে এখন প্রায় একটা বেজে গেছে। দাদা দোকানে চলে যাবে, আমি বাড়ি চলে যাব বাসে করে। মেয়ে তো স্কুলে চলেই গেছে, মেয়েকে দিয়ে তারপরে আমরা কালীঘাটে এসেছি। কালীঘাটে না বেশ ভালো লাগে, আর এখন তো আরও সুন্দর করে দিয়েছে। আর এই যে দেখুন বলি দেবে এখন, আমি বলির ভিডিওটা করিনি কপিরাইটের ভয়েতে।
তিনটে ছাগল আজকে বলি আমার চোখের সামনে বলি হলো। এই যে এখন ধরেছে একজন, মানে দিচ্ছে, দেখেছেন? প্রথমে এই এইখানে শুনেছি মোষ বলি হয়, যে বড় কাঠামোটা করা আছে সেখানে মোষ বলি হয়, আর পাশে ছাগল মানে পাঠা বলি হয়। ওই একটা পাঠা নিয়ে যাচ্ছে, আর এটাকেও বলি দেবে, দেখুন এই যে কাঁধে করে রেখে দিয়েছে। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা আবার দেখে নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার আমি একটু জল খাবো, একটা মিষ্টি খাবো। দেখা হচ্ছে শিগগিরই নতুন ব্লগে। টাটা, নমস্কার।